আপনি পুরো ইন্দোনেশিয়া ঘুরছেন, যদি এই জায়গাটা না দেখে থাকেন আমার মনে হয় আপনার এই ইন্দোনেশিয়া ঘোরা সম্পূর্ণ হবে না। এবং আপনি যদি পুরো ইন্দোনেশিয়া ঘুরেন বা না ঘুরে থাকেন, যদি শুধু এই জায়গাটা দেখেন, আমার মনে হয় আপনার মনটা ভালো হয়ে যাবে এবং কোনো আফসোস থাকবে না। এত সুন্দর একটা জায়গা। তো এই ভিডিওতে আমি জানাবো কিভাবে এই জায়গাটা আসলাম এবং আজকে সারাদিন কী কী করলাম। আমাদের বাইক রেন্টিং ডান। 120 করে বলছিলাম, পরে 1,20,000 30,000 করে বলছে আর কি। তো এই দুইটা নিয়ে নিলাম আমাদের চারজনের জন্য, আজকে এবং কালকের জন্য হচ্ছে 1,30,000 করে। সো পেট্রোল সহ আমার মনে হয় এটা দিয়ে আমরা নুসা লেম্বোগান, নুসা সেনিনগান ভালো করে এক্সপ্লোর করতে পারবো। এখানে হাত দিয়ে পাম্প দিয়ে দিল মোটর বাইকের চাকা। এখন আমরা চলে যাব ঝাঁকানাকা। আর ম্যাপটা নিয়ে নিলাম। আমরা আসি হচ্ছে নুসা লেম্বোগানে, এই ইউলো ব্রিজটা হয়ে এখন যাব হচ্ছে নুসা সেনিনগানে। আমরা বাইক দিয়ে এখন যাচ্ছি হচ্ছে ইউলো ব্রিজের দিকে। মানে আমরা আসি হচ্ছে নুসা লেম্বোগানে। নুসা লেম্বোগান এবং নুসা চ্যানিনগানের মাঝখানে যে ব্রিজটা, ওইটার নামই হচ্ছে ইউলো ব্রিজ। এবং এই যে রাস্তা কিন্তু খুবই উঁচা, এই উঁচা রাস্তায় মামা অনেক কষ্ট করে বাইক চালাচ্ছে। আমরা চলে আসছি একদম ব্রিজের কাছাকাছি। আমরা এখন নুসা লেম্বোগান, আর এই ব্রিজটাই ওপারেই হচ্ছে নুসা চ্যানিনগান। মানে ইন্ডিয়া পাকিস্তানের মতো এই ব্রিজটা আলাদা করে ফেলছে নুসা চ্যানিনগান এবং নুসা লেম্বোগান। এই সেই ইউলো ব্রিজ। মামা আস্তে আস্তে,
যাচ্ছে এখানে জোরে চালানো যাবে।
হ্যাঁ, মানে খুবই সরু একটা ব্রিজ স্টিলের, মানে দুইটা বাইক চালানো খুবই কষ্টকর।
দুইটা বাইক যাওয়া যায় না।
সো সাবধানে যাওয়া লাগতেছে। এই যে আমরা ছিলাম নুসা লেম্বোগান, এই নুসা চ্যানিনগান। খুব রিক্সে আসলাম আর কি। হ্যাঁ, এখান থেকে এখন আপনার খাবার খাবেন না কি এখন প্লেসে যাবেন?
খাবার খাবে এখন, খাওয়া খেয়ে
আবার এই মাছ বেশি পাওয়া যাবে, সি ফুড পাওয়া যাবে।
ক্ষুধা কি লেগেছে?
লাগছে না লাগছে আর আজ
হ্যাঁ, সামনে কিন্তু ভালো কিছু ভিউ পয়েন্ট পাবেন, ওখানে একটা রেস্টুরেন্টে বসে খাইলে ফিল পাবেন।
ওদিকে
এখন কোন প্লেসে যাবো এটা আমরা দেখে নেই।
আছে, কোনটা আছে?
এখন আমরা তো সে নুসা চ্যানিনগানে ঢুকে গেলাম।
ও চেনিগেন তো ওদিকে, ওই
এইটাই ব্রিজের এই পাশটাই চ্যানিনগান।
চেনিগেন কাঙ্গিন চেনিগেন কাওয়ান কোনটাতে যাবেন?
হ্যাঁ, এখন এখানে আছে হচ্ছে আপনার ব্লু লাগুন, ক্লিমজান, সিক্রেট বিচ।
ব্লু লেগুনে চলেন।
ব্লু লাগুনে চলেন তাহলে, সার্চ দেন, এই যে ব্লু লাগুনটা লিখে সার্চ দেন।
পাইছে তুই 2 কিলোমিটার
ওকে, হ্যাঁ 8 মিনিট তো ওকে দিয়ে দেন।
লিখবো।
যাবে?
এই আপনারা তো খুব
খাওয়া খাবেন?
সাবধানে চালান, বুঝছেন না?
আচ্ছা ঠিক আছে,
আরে আমাদের জন্য এগুলো পানি,
আমরা অসচেতন, তোমরা সচেতন। আমরা অসচেতন, আমরা অসচেতন, তোমরা খুব সচেতন।
আমাদের জন্য কোনো ব্যাপারই না। আরে মিয়া, আমাদের এক চাক্কায় বাইক চালানোর অভিজ্ঞতা আছে, কি কর?
যাও, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মামা সাবধানে সাবধানে।
আমি মামা কন্ট্রোলে আছি, আপনি টেনশনে করি
হ্যাঁ যা পাম মারার এদের
মামা। আমি আপনার প্রথম কথা যাতে মাতাল তাহলে ঠিক এক কথা আমি আগে বলে দিছি মামা।
এক মর ওরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো আপনি আমার হুন্ডা এটা আমি হুন্ডা নিয়ে বাংলাদেশে বহুত ডিস্ট্রিক্টে গেছি, ওই পাপ্পু জানে।
পাম দিয়ে এদের দৌড়ে দেন, এরা দৌড়ায়।
আমার কথা যে আমি
মিয়া অ্যাক্সিডেন্ট করলে নিজের বউ পর্যন্ত খুশি হবে, বলবো বলছি না একা যায়ও না, আর গেছো একা, এখন অসুস্থ হয়ে আইস।
ওয়াও, ভালো ভালো, ওয়াও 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 ওয়াও।
আহ কি বিয়েও, কি বিয়েও। হ্যাঁ বাইক চালাতে এইসব পাশ দিয়া একটা ফিলই চলে আসে। এখানে খাবার খাচ্ছি, খাবার সব সময় খাই, কিন্তু আজকের যে খাবারটা এটা টোটালি ডিফারেন্ট। কেননা মানে প্রাকৃতিক এরকম সমুদ্রের গর্জন শুনতে শুনতে, সানসেট দেখতে দেখতে খাবারের যে টেস্ট সেটা মানে আলাদা হয়ে যায়। মানে খাবারের এক টেস্ট প্লাস হচ্ছে প্রকৃতির আরেকটা টেস্ট, এই দুইটা মিলে একটা যে কম্বিনেশন টোটালি ডিফারেন্ট। আর খাচ্ছি হচ্ছে ইন্দোনেশিয়ার একটা পপুলার ডিশ, নাসি গরেন বলে এটা, ফ্রাইড রাইস, মানে চিকেন দিয়ে নিয়েছি, ডিম আর ফ্রাইড রাইস থাকে মূলত, চিকেনটা আমরা এক্সট্রা নিয়েছি।
সমুদ্রের গর্জন শুনে, সানসেট দেখে, এই যে এখানে যে লাঞ্চটা করছি, এটা আসলে মানে আনবিলিভেবল, আনবিলিভেবল একটা এক্সপিরিয়েন্স।
হুম হুম হুম।
সো আমার মনে হয় না এরকম দৃশ্য বা এরকম জিনিস আমি আর কোথাও পাবো।
মামা খাবার তো একদম শেষ করে ফেলছেন, কি অবস্থা, কি খাচ্ছেন?
শেষ করে ফেলতেছি আসলে, খাবার ভালো হয়েছে তাই, আর আমাদের খিদাও লেগেছে। সবচেয়ে ভালো বড় কথা হচ্ছে আমরা যে মনোরম পরিবেশটাতে আছি, মানে এটা আমরা বাংলাদেশে যে জায়গায় খাই না কেন, বড় বড় ভালো রেস্টুরেন্টে খাই বা ভালো খাবার খাই, কিন্তু এখন যে মোমেন্টে যে প্লেসে আছি এটা তুলনা হয় না।
হুম হুম। রাজু ভাই, এরকম প্রাকৃতিক একটা পরিবেশে আপনি যে ওয়াইফ ছাড়া খাবার খাচ্ছেন, কেমন লাগতেছে?
জি ভাইয়া, খুব মিস করতেছি আমার ওয়াইফকে।
এটা কি সত্যি কথা মামা? হ্যাঁ,
অসুস্থ মামা।
মামা আসলে সুযোগে সদ্ব্যবহারটা করেই ফেললো, সুন্দর মতো জিজ্ঞাসা করছে, সুন্দর মতো বউকে খুশি করার জন্য বলেই দিল।
খাবার দাবার এখানে শেষ, ফুল মানে পুরো পেট ফুল হয়ে গেছে। তো এখন এখান থেকে যাবো হচ্ছে নুসা সেনিনগানের আরেকটা প্লেসে।
এখানে একটা মন্দির থেকে পানি পড়তেছে, আর এখানে আমাদের মামা মনের সুখে গান গাচ্ছে। মামা, কাকে ডেডিকেট করে গান হচ্ছে?
মেরি জান। কাকে আর একজনই তো আছে, একজনই আছে।
Let's go, let's go পরের প্লেসে।
Yeah, okay, let's go.
Yalla yalla yalla. Kum kum yalla kum.
5:40.
এখন 5:40 বাজে। এই সন্ধ্যার মধ্যে আমরা চেষ্টা করব অ্যাজ মাচ অ্যাজ পসিবল যতগুলো প্লেস ঘোরা যায় হচ্ছে এই নুসা সেনিনগানের। খুব চমৎকার একটা রেস্টুরেন্ট এটা। আর এটার নামটা হচ্ছে টুইলাইট মেবি, এরকম টাইপের কিছু। এটার নামটা হচ্ছে Twilight Hearts Bar and Restaurant. আসসালামু আলাইকুম।
Motorcycle নিয়ে যাও,
এই মামা, ওই যে ওই প্লেসটাতে যাওয়া লাগবে, ওই যে ওইখানে ওই যে একটা বাইক বসে আছে না? হ্যাঁ হ্যাঁ, ওইখানে যাওয়া লাগবে। Hello, this is Blue Lagoon?
Hello hello.
Yes.
Okay, it's only restaurant
No, we have the feel glamping, yeah, sure.
hotel? Okay,
Where are you from?
we are from Bangladesh.
Bangladesh?
Yes, at Lembongan.
Stay at Lembongan.
ছবি রেখে দিতে আগে ছবি আগে খেয়ে তারপরে
এটা হচ্ছে ভিউ, সামনে সুইমিং পুল আর তার পাশেই হচ্ছে সমুদ্র। What is the place name? That place, the bike, over the bike, that place name?
Tahu nggak namanya apa?
Parangan Jepang dan
Parangan Jepang.
Okay. Do you have the menu?
Yeah, sure. Sure, our menu for the breakfast. May I know your name, please?
My name is Mamun.
Mamun?
Yes.
একটা নাকি?
এই যে দেখেন, এটার নামই হচ্ছে মূলত ব্লু ল্যাগুন। এটা একটা রেস্টুরেন্ট এখানে, আর মানে অস্থির কিছু ভিউ পাওয়া যায় এখান থেকে। যদি পাশে দেখেন তাহলে এখানে নামার একটা সিঁড়িও আছে, হয়তো আমরা নামার চেষ্টা করবো একটু পরে। হ্যাঁ, সো আমরা একটু পরে ওইখানটায় যাবো। ওখানে একটা মানে নিরিবিলি একটা প্লেস আছে, দেখা যাচ্ছে কিছু লোক বাইক দিয়ে বসেও আছে। তো এখন ওনাকে জিজ্ঞেস করতেছে পাপ্পু ভাই যে কীভাবে ওখানে পৌঁছাবো, গুগলে লোকেশনটা দেখাই দিলে আমরা হয়তো যাব। সো এখানে এমনিতে ভিউ পারফেক্ট, সামনে সুইমিং পুল, সানসেট, এখানে উপরে বসে খাওয়ার জন্য মানে টেবিলের উপর খাবারটা রেখে জাস্ট এখানে বসে খাওয়ার জন্য পারফেক্ট। কিন্তু প্রাইসটা মানে একটু এক্সপেন্সিভ এবং হাই। এখন যাচ্ছি আমরা পরের প্লেসে।
ওই যে এখানে যেতে হবে।
এই এখানে অনেক জায়গায় কিন্তু ল্যান্ড ফর সেল, 15,000 স্কোয়ার মাইলস।
হ্যাঁ,
সো মানে বিক্রি হবে ক্লিফ ফ্রন্ট নুসা সেনিনগান। সো যাদের খুব বেশি টাকা পয়সা আছে, এরকম একটা আইল্যান্ডে জীবন কাটাতে চাচ্ছেন, এখানে জমি কিনে রাখতে পারেন।
ইনভেস্ট করে ফেলেন।
কি এই রাস্তা দিয়ে কি কোনো কিছু আছে না গুগল ম্যাপস আবার আমাদের সাগরে নিয়ে যাবে?
কই জায়গা? এই আন্দাজে যাস না।
পাপ্পু ভাই ডিরেকশন আমরা চলে যাচ্ছি, জানি না আদৌ কোথায় যাব।
বাপু ভাই ডিরেকশনে দেখতে হবে, বাপু ভাই যে গুগলে পাতাম একটা কি গুগল আফা কি সঠিক কোন? এ গুগল আফা কি সঠিক কইছে নি তোরে?
বলবে এখনই, বলবে যে গাড়ি ঘুরান। এদিকে এই যে, এই যে গাড়ি ঘুরান।
কান্দে ও ভাই, দাঁড়ান, এখানে উঠতে না, এখানে উঠতে সিধা করে একটু প্রস্তুতি নিয়ে একটু।
দাঁড়ান দাঁড়ান, সোজা সিধা করে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো বকা দিচ্ছে ভাই। কি রাস্তা, জানি না কোথায় যাইতেছি।
বাপা তোরে
গুগলে বিশ্বাস করে আমরা যাইতেছি। এখানে যে কাউরে মানে গুম করে ফেলাইলে মানে কারো খুঁজে পাওয়ার সাধ্য নাই।
আও দেখতে হচ্ছি না, দেখেন না এত যে ঢুকতেছে এই প্লেসে কেউ যায়।
মানে এটা এত নিরিবিলি প্লেসে না যাওয়াটাই উত্তম ছিল। সাথে মোবাইল ফোন টোন আছে, পাগল নাকি?
এ বাপু,
আরে এক জায়গায় আসছি, এটা আমাদের দেশ না তো।
আমি তো চিনিও না, এটা আমার পিছনে চলে গেছে, এটা দেখতে না হইলো।
না না, এখানে যাওয়াটা উচিত হয়নি।
এই
না চলেন ব্যাক করি, আমরা যাবো না।
বোকা না, কাজটা হইলো তার।
না না, ঘুরান ঘুরান ঘুরান, না না যাবো না, আমরা যাবো না। নামেন না, নামেন না আপনি। এটা মানে ক্যালকুলেটিভ রিস্ক নিতে হবে আপনার, ঠিক আছে? এটা আমাদের দেশ।
হ্যাঁ, বামে ঢুকাই দাও।
গেলা গেলা একটু স্লো করে যাও, আমাদেরকে তুমি বলো,
সেটাই,
দৌড় দিলে হইলো।
ওই যে দেখছেন না ভিউটা কি, এখানে সূর্যাস্ত কাটালে মিয়া যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, বাইকটা সিস্টেম করতে হবে, বাইকটা নিয়ে যাবো আমরা।
হ্যাঁ, না আছে,
এই নিচ দিয়ে নামাইতে হবে, নিচ দিয়ে নামায় ওদিক দিয়ে যাওয়া যাবে, অথবা
এদেরকে খেয়াল করতে হবে।
অথবা এদিক দিয়ে। এখানে রাস্তাটা একটু খারাপ, যার কারণে আমাদের মানে নিচ দিয়ে যাওয়া লাগতেছে। আর এখান থেকে যদি ভিউটা দেখেন, মানে ঘন্টার পর ঘন্টা কাটাই দেওয়া যাবে এখানে। একদম সানসেটের সময় আসছি আমরা, পারফেক্ট সময়। সমুদ্রের গর্জন শুনলেন, আর হচ্ছে ভিউটা দেখলেন।
ওই যে আমরা ওই যে যেতে আসছি তো, যেতে সই,
হ্যাঁ, ওই যে ওইটা ছিলাম না তখন, ব্লু ল্যাগন।
হ্যাঁ ব্লু লাগান,
আপনার এটা কিন্তু নিরিবিলি সময় কাটানোর জন্য একটা পারফেক্ট জায়গা।
হ্যাঁ
একেবারে মনে করেন যে আপনি আসলেন, বসলেন, এই যে মানুষ বিয়ারের বোতল নিয়ে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, আমরা না হয় কোকের বোতল নিয়ে বসে থাকলাম।
ওই যে ওরা বসছে না, কত সুন্দর। ওই চলেন চলেন।
এখন এখানে একটু অপেক্ষা করতে হবে, প্যাপসরা আসুক, প্যাপসরা আসলে তারপর একসাথে যাই ওখানে বসে থাকবো।
ও
আমরা আজকে এখানে সানসেট কাটায় তারপরে ব্যাক করব। মানে সামনে পাহাড়, এদিকটা সমুদ্র, আর এখানে আমরা বাইক নিয়ে আসি।
মামুন ভাই, আলা এই আমি টেনশন, এরা যাওয়াতে পাপ্পুর লগে সবগুলা জিনিস, টাকা পয়সা,
হ্যাঁ, উনি মরে গেল, কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো টাকার অভাবে দেশেও ব্যাক করতে পারবো না।
একটা আঙ্কেল হইলে হইলো, পাসপোর্ট ওর কাছে। আমি
আপনার পাসপোর্টও মনে করেন আপনি দেশেই ঢুকতে পারবেন না। এখন আপনার কার জন্য কষ্ট হইতেছে, পাপু ভাইয়ের জন্য না পাসপোর্টের জন্য?
না, আমার পাপ্পুর লাগে কষ্ট হয়েছে, আবার হাবা হে তো আমরাও তো যাবো, একই সমস্যা হবে। সমস্যা তো শুধু পাপ্পুর হইলে তো আমারও হবে, একই কথা।
ফ্যামিলি আটকে দিবে।
এটা ঠিক করে নাই,
তা এরকম একটা ঘন জঙ্গলে কেউ যায়, আপনি বোঝেন?
এটার ভিতরে কেউ নাই, যদি দুই একটা গাড়ি আসতো তাহলে বুঝতাম কেউ গেছে।
হ্যাঁ, রিস্ক নিতে হবে লাইফে, কিন্তু ক্যালকুলেটিভ রিস্ক। আমি মানে অন্ধের মতো তো লাভ দিব না। কি একটা প্লেস দেখছে,
জঙ্গলে এভাবে এদিকে কেউ যায় না।
মানুষ বড় মাছ ধরে
হ্যাঁ কচু
দেখবেন না? আমি বলছি নাকি যে আইসা বলবো এমন একটা জায়গা দেখছে,
গাড়ি নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়, এই যে না, এই যে এই দিক দিয়ে ওটা।
আরে এই দিক দিয়ে উড়ে দিয়েছি আমরা, এই
আরে বাবু লাগতো না বাবু থাকছেন
আবার বেশি কথা কামি, আমরা ও কর্নারে
আমরা ওই মাথায় যাবো না, আমরা কি এখানে থাকবো নাকি?
সেই
এই আপনারা যে ভিতরে গেলেন, আপনারা যদি ওখানে গুম করে আপনাদের হাড্ডি সুদ্ধা উদা করে দেয়, যেখানে মাঝখানে সাইলেন্ট না জায়গাটা, তো ওইখানে আপনারা যে
না, এই মানুষ আছে তো, খুব মানুষ, ফুল সাইলেন্ট
ফুল ফুল একদম সাইলেন্ট,
ঢুকলেন, এখানে আপনার চাচার এলাকা নাকি আপনার দাদার এলাকা না কার এলাকা?
একদম জঙ্গল এলাকা মিয়া।
হ্যাঁ,
মানুষ আছে তো।
না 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 মামুন ভাই, হ্যাঁ
আপনি মাঝখানে আপনার ঝামেলা হলে আপনার দেখবে কে? এটা নিয়ে সরাসরি চলে যান, সাগরে চলে যান।
সাইন ভাই আরেকজনের গাড়ি,
মানে থাকে না কখনো আমরা মানে একটু দূরে যেতে চাই মানুষের কাছ থেকে, কোলাহলের কাছ থেকে, এটা সেরকমই একটা প্লেস। মানে যদি একটু মানুষ থেকে বিচ্ছিন্ন হতে চান, this is the perfect place to become vanish from the real world. এখানে এরা একটা গ্রুপ আসছিল, চলে যাচ্ছে এখন। আর ওখানে একটা কাপল বসে আছে, ঠিক ওইখানেই পাপ্পু ভাই যা ডিস্টার্ব করতেছে। হ্যাঁ, ওরা মনে মনে বকা দিতেছে পাপ্পু বাইরে, ঠিক আছে? কাপলটা বসে আছে ওইখানে, ওইখানেই যাওয়া লাগবে কেন? অসম্ভব সুন্দর জায়গা। মানে নুসা সেনিনগান কিন্তু খুব ছোট একটা আইল্যান্ড, কিন্তু প্লেসগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। মাশাল্লাহ কি ভিউ! মানে এরকম প্লেস আমি খুব কম দেখছি। এবং এখানে যে কালারের একটা সৃষ্টি হচ্ছে, সমুদ্র, পানি, কোরাল, খুবই নাইস, খুবই নাইস। দেখেন মানে জাস্ট পানির কালারগুলো দেখিয়েন এবং পানির যে খেলা করা সমুদ্রের সাথে, সেটা জাস্ট দেখিয়েন। Wow wow! আপনি পুরো ইন্দোনেশিয়া ঘুরছেন, যদি এই জায়গাটা না দেখে থাকেন আমার মনে হয় আপনার এই ইন্দোনেশিয়া ঘোরা সম্পূর্ণ হবে না। এবং আপনি যদি পুরো ইন্দোনেশিয়া ঘুরেন বা না ঘুরে থাকেন, যদি শুধু এই জায়গাটা দেখেন, আমার মনে হয় আপনার মনটা ভালো হয়ে যাবে এবং কোনো আফসোস থাকবে না। এত সুন্দর একটা জায়গা। মানে আমি যদি এখানে অনেকগুলো ফটো তুলি, আমার মনে হয় এই জায়গাটা ভিডিও ছাড়া ডিসক্রাইব করা সম্ভব না। কারণ এটার যে সাউন্ড, এটার যে সমুদ্রের বাড়ি খাওয়া, সমুদ্রের যে খেলা, এটা কিন্তু একমাত্র ভিডিওতেই দেখানো সম্ভব। কিন্তু এখানে যদি ছবি তোলেন তাহলে সাউন্ডটাও আসবে না, এই পানির যে খেলা সেটাও কিন্তু আসবে না। সো আমি হয়তো ভিডিওতেও পুরোটা এই জায়গার সৌন্দর্য ডিসক্রাইব করতে পারতেছি না, কিন্তু এই জায়গাটা আসলেই খুব সুন্দর, আসলেই সুন্দর।
এটা একটা খারাপ না।
মামা, আপনি তো ওই পাশে বসেছিলেন অনেকক্ষণ,
হ্যাঁ আমরা ওই পাশে বসছি, ভাবছিলাম যে ওই পাশটাই সুন্দর, আসলে পরবর্তীতে আপনার কথাতে এখানে এসে দেখলাম যে এটা আরো বেশি সুন্দর। তো এই জন্য আপনাকে ধন্যবাদ।
পাপ্পু ভাইয়ের কাছে এই প্লেসটা কেমন লাগতেছে?
আসলে মানে ইন্দোনেশিয়াতে যা দেখছি মানে সবকিছুই অনেক মানে
হ্যাঁ,
এ রাজুবের সরে যান,
মানে মুগ্ধ হয়ে যাচ্ছে এক কথায়।
মানে আপনি এই জায়গাটার সাথে কোনো জায়গার মিল পাচ্ছেন?
না, আসলে আমি নায়াগ্রা ফলসের মিল পাচ্ছি।
মানে ইন্দোনেশিয়া এসে
সো মানে
কানাডার নায়করা ফল
এই ইন্দোনেশিয়ায় বসে নায়াগ্রার আর আমার ইন্দোনেশিয়ায় বসে নায়াগ্রার ফিল, it's really amazing.
মানে এখন এই মুহূর্তে আপনি কাকে মিস করতেছেন সবচেয়ে বেশি?
এই মুহূর্তে আমি মিস করতেছি হচ্ছে আমার প্রিয়জনকে, যারা প্রিয়জন, আমার দুই বাচ্চা, আমার ওয়াইফ এবং আমার বাবা মা।
সেটা কে? সেটা কে? কয়জন?
তো আশা করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কতজন হয়ে গেল? এই এগুলার লগে অ্যাড আছে, এই প্রিয়জনের লগে অ্যাড হবে।
আর রাখিস না বেটা, আবার করেন।
আসার পরে যে কেউ যে যত ডিপ্রেশনে থাকুক না কেন, আসলে আমরা ঢাকা থেকে এখানে আসছি এত দূরে, আমাদের মানে সবারই একটা মানে যান্ত্রিক জীবন। সো এই যান্ত্রিক জীবনটা আমরা দূর করার জন্য মূলত ইন্দোনেশিয়ার ট্যুরে আসা। সো এখানে আসার পর আসলে মনে হচ্ছে যে আমরা যে প্ল্যানটা নিয়ে এখানে আসছি রিয়েলি মানে এটা আসলে সার্থক আমাদের।
সাকসেস সাকসেস, দাঁড়াও
সো আমরা আশা করি এই ধরনের ট্যুর আমরা ভবিষ্যতে আরো দিতে পারবো ইনশাল্লাহ।
রাজু ভাই, এই রাজু ভাই, এই পালাচ্ছেন কেন? এই এই দাঁড়ান দাঁড়ান, দিতে হবে।
বৃষ্টি চলেন আমরা
কি অবস্থা, কি দেখলেন এখানে এসে?
খুব সুন্দর একটা জায়গা, একদম মনোমুগ্ধকর, দেখে তো ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে একটা সুন্দর জায়গার সন্ধান দেওয়ার জন্য।
আপনি কারে মিস করতেছেন বলেন?
আমি ফ্যামিলি সবারই মিস করতেছি, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাইকে।
সেটা কে কে স্পেশালি কে? আচ্ছা, তো এখানে কি আসার আবার পরবর্তী পরিকল্পনা আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, যখন আল্লাহ তাআলা তৌফিক দেন তখন ফুল ফ্যামিলিকে নিয়ে এখানে চলে আসবো ইনশাআল্লাহ।
তো এখন বৃষ্টির আভাস পাচ্ছি আমরা, খুব দ্রুত এই জায়গাটা ত্যাগ করতে হবে, না হলে আমরা আরো কিছুক্ষণ এখানে বসে থাকতাম, কিন্তু ওয়েদারের কারণে এই জায়গাটায় বসে থাকতে থাকতে আমার সানগ্লাসটা ফেলে আসছি।
আমরা এখন we are back.
তো এখন যাচ্ছি সানগ্লাসটা কালেক্ট করতে। অনেকক্ষণ বসেছিলাম, একাগ্র চিত্তে অনেক কিছু চিন্তা করতেছিলাম, একটু মানে আনমনাই হয়ে গেছিলাম। এই যে আমার সানগ্লাসটা, জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছা হচ্ছে না, মানে সাউন্ডটা যখন কানে বাজে টোটাল মানে নিজের মধ্যে একটা উৎফুল্ল ফিল করি। মানে আমাদের প্রকৃতির মাঝেও কিন্তু পড়ে গেছিলাম, মানে অনেক সুর আছে, অনেক ছন্দ আছে, গান আছে। মানে এখানে যে সাউন্ডটা হচ্ছে এটার মধ্যেও কিন্তু এক ধরনের একটা ছন্দ আছে। মানে হচ্ছে সমুদ্র এবং পাহাড়, এরা কথা বলতেছে এবং গান গাচ্ছে। এবং দেখেন কি বিউটিফুল, কি বিউটিফুল। এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা সম্ভব না, আমার সৌন্দর্যের ভোকাবুলারিও কম, তবে এই দৃশ্যটা একবার চোখে লেগে থাকবে যখন এখানে থাকবো না বা হচ্ছে জায়গাটা ছেড়ে চলে যাব, তখন হচ্ছে মনে থাকবে জায়গাটা। মানে আমাদের ইচ্ছা না থাকা সত্ত্বেও ওয়েদারের কারণে এই জায়গাটা ছাড়তে হচ্ছে, কারণ ওয়েদার দেখে মনে হচ্ছে বৃষ্টি আসতে পারে। মামা, নাহলে এখানে আর কিছুক্ষণ বসে থাকা যেত না?
একদম সন্ধ্যা পর্যন্ত বুঝতাম
সো
জায়গাটা আসাম
বৃষ্টি যদি না আসে এখন আমরা হয়তো আরেকটা প্লেসে যাব, আর যদি বৃষ্টি চলে আসে তাহলে আমাদের নুসা চেনিনগানের পর্ব এখানে শেষ করব এবং আমাদের হোটেলে ফিরে যাব।
আজকের মতো।
সো মানে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, রাস্তায়ও মানে আলোর পরিমাণ কমে আসছে। তো আমাদের নুসা চেনিনগানের সফর আজকে এখানে শেষ করব এবং নুসা সেনিনগান থেকে আমরা এখন চলে যাব আমাদের নুসা লেম্বোনগান হোটেলে। সো আজকের ব্লগে সবাইকে এখানে সমাপ্তি জানাচ্ছি। দেখা হবে পরের ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।